রাজ্যের রাজধানী কলকাতার পর এবার দক্ষিণ দিনাজপুরে পোস্টার। বুধবার রাতেই জেলার সদর শহর বালুরঘাটে বিভিন্ন এলাকায় ফ্ল্যাক্স বা পোস্টার পড়ে। তবে বালুরঘাটে পড়া পোস্টারে অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জিকে নাম ও ছবি দুই রয়েছে, যেখানে লেখা আছে দক্ষিণ দিনাজপুর জেলার অভিষেকদার নেতৃত্বে সর্বাধিনায়িকা দিদির লবি করি, কোনো নেতার তাবেদারি নয়, সৌজন্য অভিষেক ব্যানার্জির ফ্যান ক্লাব বালুরঘাট। ইতিমধ্যে এমন পোস্টারে বালুরঘাটে বহু জায়গায় পড়েছে, তবে এই পোস্টার কারা লাগিয়েছে তা এখনও পরিষ্কার নয় তৃণমূলের কাছেই। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুভাষ চাকি জানান,
দেখুন, আমাদের দলে সর্বাধিনায়ক বা নায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বেই তৃণমূল দলটা গঠন হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি আমাদের সকলের নেতা। আমরা দিদি নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দলটা করি। এই ধরনের পোস্টার আমার জানা নেই, বা এই বালুরঘাটে অভিষেক ব্যানার্জির ফ্যান ক্লাব কারা, আমাদের আমার অন্তত জানা নেই। যদি এর মধ্যে থেকে কোনো বিভাজনের চেষ্টা হয় তাহলে এটা খুব দুঃখজনক এবং এর থেকে এটা মানুষের, বিশেষ করে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনে একটা বিভ্রান্তি ছড়াতে পারে। আমি জানি না যারা করেছেন তাদের কাছেই অনুরোধ করব, ঠিক এই ধরনের পোস্টার দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করাটা ঠিক হবে, উচিত নয়।
যদিও বিজেপির দাবি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এমন পোস্টার পড়েছে।
দেখুন, তৃণমূলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। তৃণমূলের রাজনীতি দক্ষিণ দিনাজপুরের মানুষ মেনে নেয়নি। এখানে বালুরঘাট লোকসভায় সুকান্ত মজুমদার মহাশয় জয়ী হয়েছেন এবং আমাদের বিধায়ক তিনজন তিনজন জয়ী হয়েছে। মানুষ এনাদের পক্ষে নেই। ওনারা একে অপরের বিষোদ্গার করছে, একে অপরের বিরুদ্ধে বলছে, রাস্তায় ওদের দলীয় নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার চলছে পড়ছে। তো এটা হওয়ারই ছিল। এদের কোনো পরিকল্পনা নেই, এদের ভাগের রাজনীতি, ভাগের কম বেশি হলে মাঝে মাঝে এদের এরকম গোসা হয়। আর এটা মানুষ ওদের ম্যাজিক শো দেখছে। আগামী দিনে মানুষ এদেরকে ছুঁড়ে ফেলবে, এইটুকুনি বলতে পারি।
এদিকে শহরে এমন পোস্টার পড়াকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news টুডে।